আর কে মিউজিক রামচন্দ্রপুর এসে গেলাম ভিডিওতে দেখো।
Hello guys, welcome to my back to my YouTube channel R K music Ramchandrapur. তো এসে গেছি বন্ধুরা আজকে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আছে বারো ইঞ্চি টু ফোর এই two two pop bass, dual pop bass আর থ্রি টপ বারো ইঞ্চি। তো কত কত অটেজ থাকবে, তো বন্ধুরা এইসব জিনিস যদি জানতে চান তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবি দিবেন, অল বলে যে লেখা আছে ওতে হাত মারবেন, কেন যে কোনো ভিডিও আমি আপডেট করব আপনাদের ফোনে পৌঁছে যাবে প্রথম। যে দাদা চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে, বেল আইকনটি দাবি রাখবে, তার কাছে ফার্স্ট টাইম পৌঁছে যাবে। তো বন্ধুরা কেমন আছে বলো? ভালো তো? অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরকে ঠিক রাখবেন, কোনো ভুলভাল শরীরকে রাখবেন না, ঠিক আছে? শরীরকে ঠিকঠাক রাখবে। আর নিত্য নতুন ভিডিও দেখতে থাকবে, নিত্য নতুন স্টিপসের সাউন্ডের কত টাকা প্রাইস, এইসব জিনিস দেখতে থাকবে, কোন সাউন্ড সেট আপটা করতে হলে কত টাকা খরচা, এই জিনিসগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা আরেকটি কথা হলো, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অব্দি দেখুন। ক্যাবিনেটটা কত ক্যাবিনেটটা কত টাকা জোড়া নিচ্ছি, মিডটা কত টাকা জোড়া নিচ্ছি বারো ইঞ্চিকে। তো এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটির যে একটা হচ্ছে পপ আছে, ফোর পপ আছে এটা, আর মিড আছে টু মিড। ওকে, তো দুটো দুটো চারটে হবে। এটা ওটা ফোর পপ না, এটা ডুয়েল পপ হবে বারো ইঞ্চি, আর মিডটা হচ্ছে সেম টু সেম হবে, ওটা থ্রি টপ হবে। ওকে বন্ধুরা, চলো ভিডিওটি দেখো কোনটার কত দাম দেখে নাও। হ্যালো বন্ধুরা, টাইম বেশ না করে চলুন কাজের কথায় আসি। এই যে সেট আপটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই সেট আপটি অ্যাকচুয়ালি এটা বারো ইঞ্চি ডুয়েল পপ হবে, আর উপরে যে মিড দেখতে পাচ্ছেন থ্রি টপ, ওটা পনেরো ইঞ্চি আছে, এটা বারো ইঞ্চি মিড হবে, নিজেরটাও বারো ইঞ্চি, ওটা আঠেরো ইঞ্চি আছে, বারো ইঞ্চি হবে। তো পপের দামটা কত টাকা জোড়া পড়বে? তো পার পিস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, ক্যাবিনেট পনেরো হাজার টাকা জোড়া। ওকে বন্ধুরা, এটা পপ পিস। তো মিডেও একই রেঞ্জ, সাড়ে সাত হাজার টাকা পিস পড়বে, জোড়া পড়বে আপনার পনেরো হাজার টাকা। তো শুধু ক্যাবিনেটটা পড়ে যাবে তিরিশ হাজার টাকা। আর যদি র্যাক দিতে চান এতে সুই করোনা, মানে উপরে র্যাক হবে সুই করোনা, তিন হাইজের র্যাক, ছ ছটা র্যাক হবে এক জোড়া, সাড়ে চার হাজার টাকা র্যাক হবে। ওকে বন্ধুরা, এটা টোটাল ক্যাবিনেটটা হয়ে গেল। তো হাইজ সহ যে হাইজগুলো লাগবে, তিনটে হাইজ লাগবে, ছটা ছটা হাইজের দাম পড়বে আপনার একুশশো টাকা ছটা হাইজের। তো এখানে র্যাকের অল জিনিস ফিটিং হয়ে গেলো, হাইজ সহ ফিটিং হয়ে গেলো। ওকে বন্ধুরা, এবার চলে যাবো স্পিকারে। তো মিডের কী স্পিকার দেবো, সরি প্রথমে আসবো বেসের স্পিকার। তো বেসের স্পিকার থাকবে কিউ ওয়ান বারো তিনশো, ওকে এম বারো তিনশো এম, এটা তিনশো আটের স্পিকার।
তো দাম পড়বে আপনার পার পিস ছাব্বিশশো টাকা করে। ওকে, বাহান্ন বাহান্নশো টাকা জোড়া। এখানে আপনার চার পিসের দাম পড়ে যাবে দশ হাজার চারশো টাকা। ওকে বন্ধুরা, এটি পপ বেসের স্পিকারটি হয়ে গেল। তো বন্ধুরা এবার চলে যাবো মিডের স্পিকার। তো মিডের স্পিকার আপনাদেরকে কী দেওয়া হয়েছে? তো বন্ধুরা মিডের স্পিকার দিয়েছে আপনাদেরকে পিওডিও দুশো ওয়াটেজ ই বারো দুশো, ওকে দুশো এস, এটা মডেল নম্বর। ওকে বন্ধুরা, তো দাম পড়বে আপনার দু হাজার নশো টাকা করে। তো দামটা অনেকটাই আছে, পিওডিও কোম্পানি, নামি দামি ব্র্যান্ড। তো এখানে লাগবে ছ পিস, তো দুটো টপে ছ পিস লাগবে, ছ পিসের দাম সতেরো হাজার চারশো টাকা। ওকে, আর কেন এটা দিলাম, এটা অ্যাকচুয়ালি মিড ফ্রিকোয়েন্সির দিক দিয়ে ভোকালটা ক্লিয়ারের দিক দিয়ে বেটার আছে, তার জন্য এই স্পিকারটা দিলাম। খুবই সুন্দর স্পিকার, লং থ্রোটা একটু কম আছে। ওকে বন্ধুরা, তো ভোকাল মিড খুব সুন্দর, তার জন্য এটা দিলাম প্রোগ্রামের দিক দিয়ে। তো এবার চলে যাব। তো বন্ধুরা মিডের ভিতরে যে এচাপ কেউ টুইটার বলে ওই জিনিসটা, তো হাইসটা হাইসটা তো কেবিনের সাথে ফিটিং থাকবেই, তো ওতে বাকি থাকবে নেটওয়ার্ক নেটওয়ার্ক কিট আর টুইটার, যেটা হলো টুইটার এচাপ। ওই এচাপ দিয়ে আপনি যে কোনো কোম্পানি দিতে পারেন, পিওডিও কিউ ওয়ান। তো দামটা নেটওয়ার্ক কিট আর এচাপ সমেত পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা ধরা আছে। ওকে বন্ধুরা, তো যে কোনো কোম্পানি দিয়ে দিতে পারেন, ওটা দশ হাজার টাকা ধরা হয়েছে। তো এটা মিডের কাজ ফিনিশ হয়ে গেল। এবার চলে যাবো বন্ধুরা এমপ্লিফায়ারে। তো এমপ্লিফায়ার কী দিয়েছি? তো বন্ধুরা স্ট্রেঞ্জার সেভেন জিরো ওয়ান মানে সাতশো আটের দুটো এমপ্লিফায়ার দিয়েছি মিড বেসের জন্য। আর উপরে যে হাইস বাজানো হাইস বাজানোর জন্য দেওয়া হয়েছে একটি পাঁচশো ওয়াটেজ amplifier stranger five zero one. Okay বন্ধুরা, তো তোমার দুটো এমপ্লিফায়ারের দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা, যে আঠেরো হাজার পাঁচশো টাকা করে। আর যে স্ট্রেঞ্জার পাঁচশো ওয়াটের দামটা পনেরো হাজার টাকা। ওকে বন্ধুরা, তো এখানে আর কি কি লাগবে? তো ওখানে এখানে লাগবে স্টেবিলাইজার লাগবে দু কেজি, দু কেবি এক পিস লাগবে চার হাজার টাকা। মিক্সচার মেশিন লাগবে একটি চার হাজার টাকা। ডিজে টোয়েন্টি একটা সাড়ে তিন হাজার টাকা। চিপ মেশিন দেড় হাজার টাকা। ওকে বন্ধুরা, তো যা দিয়েছি সেটটা চলে যাবে। এবার খালি আছে এক তার, বুস্টিং জ্যাক সমস্ত কিছু মিলে আপনার আট হাজার টাকা। তো টোটাল এই সব সেট আপটা আপনার কমপ্লিট। বন্ধুরা আপনার সেট আপটি খরচ হলো টোটাল সেট আপটি বাঁচবে এক লাখ চুয়ান্ন হাজার তিনশো টাকা। সেট আপটি আপনার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর কিছু কথা আছে একটি, যদি কেউ সেট আপটি তৈরি করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন বা কমেন্টে যোগাযোগ করবেন। ওকে বন্ধুরা, চলো আবার দেখাবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।